আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের কি তাহলে ফিরে আসার সম্ভাবনা সব শেষ হয়ে গেল? এ কি চমক দেখাইলো জাতীয় নাগরিক পার্টি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা সবাই জানেন, এই মুহূর্তে সার্জিস আলম বিশাল বড় এক গাড়ি বহর নিয়ে, 100-150 গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছে। সেই শোডাউনে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে মানুষকে। কিন্তু আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই না, আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাতে চাই। যে ভিডিও ক্লিপটা দেখার পর আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের হয় বেহুশ হয়ে মাটিতে পড়ে যাবেন, আর না হয় লাফ দিয়ে দাঁড়িয়ে নাচতে শুরু করবেন। তার আগে একটু কথা বলে নিই। আচ্ছা, শোডাউন দিয়ে কি ভোট কালেকশন করা যায়? আমার মনে হয় না ভাই। শোডাউন দিচ্ছে দেখ, তবে আমি যে আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে চাই, ওইটা দেখার পর আপনাদের মনের অনুভূতিটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা জানেন যে গত 4-5 দিন যাবৎ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক পার্টি অনেকগুলো মানববন্ধন, মিছিল, সমাবেশ করছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকেও ঝটিকা মিছিলের আয়োজন করা হয়েছে। মেট্রো রেলের মধ্যে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, মোটরসাইকেল দিয়ে শোডাউন দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। তো চলেন আমরা ভিডিওটা দেখি আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে আলোচনা করি। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, ওইখানে ছয়টা ভিডিও আছে, তার মধ্যে উপরে চারটা ভিডিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির সমর্থনে। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে মানববন্ধন করছে, যে শোডাউন করছে, যে জনসভা করছে, তার কিছু অংশ। আর নিচে যে দুইটা ভিডিও দেখতেছেন, ওই দুইটা আওয়ামী লীগের কর্মীদের মেট্রো রেলের ভিতরে একটা জয় বাংলা স্লোগানের ভিডিও আর একটা মোটরসাইকেল দিয়ে শোডাউনের ভিডিও। এই ভিডিওগুলো দেখে আপনারা কি বুঝতেছেন? খেলাটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক পার্টি দেখাইছে, নাকি আওয়ামী লীগ দেখাইছে? এটা বুঝবেন কিভাবে? দেখেন, আওয়ামী লীগের নাম এই মুহূর্তে বাংলাদেশে নেওয়াটা সত্যিকারেই বলতেই বিপজ্জনক। কিন্তু জাতীয় নাগরিক পার্টি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো ওপেন, তারা ইচ্ছে করলে লক্ষ লক্ষ মানুষ জড়ো করতে পারে। তার প্রমাণ হচ্ছে এই ভিডিও ফুটেজগুলো। দেখেন তো, এই ভিডিও ফুটেজগুলোতে মানুষ বেশি নাকি আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল ওইখানে মানুষ বেশি? আপনারা চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ যাওয়ার পর থেকে কার সমর্থক বাড়তেছে, আওয়ামী লীগের নাকি জাতীয় নাগরিক পার্টির? যখন আওয়ামী লীগের পতন হয়, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি ডাক দিলে লক্ষ লক্ষ মানুষ হইতো, আর আওয়ামী লীগের কেউ ডাক দিলে খুঁজে পাওয়া যেত না কাউকে। কিন্তু বর্তমান অবস্থাটা দেখেন, জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে মিছিল মিটিংগুলো করছে, তাদের মধ্যে কয়জন মানুষ আছে? কোনোটাতে 15 জন, কোনোটাতে 10 জন, কোনোটাতে পাঁচ সাতজন, কোনোটাতে বড় জোরে 20 জন, আর বেশিরভাগই মিডিয়ার লোক। এবার আপনারা বিবেচনা করেন, আওয়ামী লীগের সমর্থক বাড়তেছে নাকি জাতীয় নাগরিক পার্টির সমর্থক বাড়তেছে? সত্যি কথা কি জানেন? আওয়ামী লীগের সমর্থক বাড়তেছে, জনগণ বুঝা গেছে। এই যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা মাস্টার প্ল্যান করছে, এই দেশটাকে এখন ধ্বংসের পথে নিয়ে গেছে, জনগণ বুঝা গেছে। আর তাই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা যে মানববন্ধন করছে, ওইখানে কেউ সাড়া দেয়নি, কোনো সাধারণ পাবলিক আসে নাই, কোনো ছাত্রছাত্রী আসে নাই, ওই কয়েকটা সমন্বয়ক, আর কেউ নেই। তার মানে বুঝতে পারতেছেন, আওয়ামী লীগ কামব্যাক, আর জাতীয় নাগরিক পার্টি মানে লুটপাট পার্টির পতন শুরু। আর এই শুরুটা করছে সাধারণ জনগণ। সাধারণ জনগণই এদেরকে মাথায় তুলছিল, আর এই সাধারণ জনগণই তাদের মুখোশ খোলার পর ছুঁড়ে ফেলে দিছে। তাই আমি বললাম আর কি, যে কি খেলা দেখাইলো, কি চমক দেখাইলো জাতীয় নাগরিক পার্টি আর বৈষম্য বিরোধী আন্দোলন, এই চমকই দেখাইছে। এই পর্যন্ত তাদের পতনের যে চমক, ওইটা দেখে আপনারা কি ভাবতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।